হ্যালো ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো ভাই প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে আবারও। তো ভাই আজকের ভিডিওতে আমরা কথা বলতে যাচ্ছি ld player এবং bluestacks ফাইভকে নিয়ে। তো ভাই আজকের ভিডিওতে কিন্তু আমরা দেখাতে যাচ্ছি bluestacks ফাইভে কি কি সুবিধা আমরা পাবো এবং এলডি প্লেয়ারে কি কি সুবিধা আমরা পাবো, কি কি ফিউচার ব্লুস্টিক্সের ভেতরে রয়েছে, কি কি ফিউচার এলডি প্লেয়ারের ভিতরে রয়েছে। আর ভাই ld player এবং bluestacks ফাইভ আসলে এই দুইটা ইমুলেটরের ভেতরে কোনটা নর্মাল কম্পিউটারের জন্য সেরা, সমস্ত কিছুই কিন্তু তুলে ধরা হয়েছে আজকের ভিডিওতে। তো ভাই আমাদের সেকেন্ড চ্যানেলের ব্যাপারে যারা এখনো পর্যন্ত জানেন না, ডেসক্রিপশন বক্সে কিন্তু সেকেন্ড চ্যানেলের লিঙ্কটা পেয়ে যাবেন, অবশ্যই গিয়ে ঘুরে আসবেন। ওটা কিন্তু ভাই একটা রোস্টিং চ্যানেল। তো আশা করি আমার যত ভাই ভোগ্যরা রয়েছেন, আমার প্রতি যাদের ভালোবাসা রয়েছে, সকলে কিন্তু ওই চ্যানেলটা থেকে ঘুরে আসবেন এবং আশা করি ভাই ওই ভিডিওগুলো আপনাদের আরও অনেকটাই ভালো লাগবে। তো ভাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক দিবেন এবং কমেন্ট সেকশনে লিখে জানাতে ভুলবেন না যে ভিডিওটা কেমন হয়েছে। তো ভাই চ্যানেলে যারা নতুন দর্শক বা ভিজিটর আছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যান। তো ভাই ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে কিন্তু আজকের ভিডিওটা শুরু হচ্ছে। ভাই এখানে দেখেন নতুন আমাদের কিন্তু উইকলি লাইট একটা ভার্সন চলে এসেছে। তো এই উইকলি লাইটটাই কিন্তু আমরা টোটাল পাবো নব্বই ডায়মন্ড। তো ভাই এটা কিন্তু এখনো পর্যন্ত ইউআইডি দিয়ে অ্যাভেলেবল হয়নি, তো এটা কিন্তু আইডি পাসওয়ার্ড দিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো এটার প্রাইস পড়বে ভাই ষাট টাকার আশেপাশে, ষাট টাকা এরকমই পড়বে। তো এখানে দেখতে পাচ্ছেন ভাই আমরা কিন্তু নেয়ার সঙ্গে সঙ্গে বিশ ডায়মন্ড পাবো, আর আপনার সাত দিনে কিন্তু দশ ডায়মন্ড করে সত্তর ডায়মন্ড, ঠিক আছে ভাই। এই সত্তর ডায়মন্ড আর এই বিশ ডায়মন্ড নব্বই ডায়মন্ড কিন্তু আমরা পেয়ে যাব। তারপরে উইকলিতে যদি আসি তাহলে ভাই উইকলি ভাই আগের মতোই রয়েছে, আপনারা ইউআইডি দিয়েও নিতে পারবেন। তো ইউআইডি দিয়ে নিলে এখানে দেখতে পাচ্ছেন নেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার দুইশো ডায়মন্ড কিন্তু আইডিতে চলে আসবে, আর প্রতিদিন সাত দিন কিন্তু আপনারা পঁয়ত্রিশ ডায়মন্ড করে পাবেন। মানে ভাই যেখানে আগে কিন্তু আপনারা বেশি করে পাইতেন সেখানে কিন্তু এক চান্সে আপনারা দুইশো ডায়মন্ড পাবেন, আর প্রতিদিন ডেইলিতে কিন্তু পঁয়ত্রিশ ডায়মন্ড করে পাইবেন, টোটালি কিন্তু চারশো পঁয়তাল্লিশ ডায়মন্ড। তো ভাই মান্থলিও কিন্তু একেবারেই আগের মতোই রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন মান্থলি কিন্তু এখানে দশ ডলার শো করতেছে, তো ওইটা ম্যাটার করে না কোনো কিছুই। তো ভাই মান্থলির প্রাইসটা কিন্তু সাতশো সত্তর টাকা এখন বর্তমান চলতেছে। তো মান্থলি নিলেই কিন্তু পেয়ে যাবেন প্রথমেই এক হাজার ডায়মন্ড, তারপরে ভাই আপনারা প্রতিদিন পঞ্চাশ ডায়মন্ড করে ক্লেম করতে পারবেন তিরিশ দিনে। এটা হচ্ছে আপনার ডেইলি কিন্তু পঞ্চাশ ডায়মন্ড করে পাবেন, তাহলে তিরিশ দিনে কিন্তু পনেরোশো ডায়মন্ড পাবেন, আর এখানে এক হাজার, মোট পঁচিশশো ডায়মন্ড পাবেন। তো এখানে কিন্তু মোট এভাবেই পঁচিশশো ডায়মন্ড পাবেন আপনারা।
তো এগুলো আমাদের কাছ থেকে নিতে হলে অবশ্যই অবশ্যই ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিতে ভুলবেন না। ভাই ডায়মন্ডটা যে আমাদের কাছ থেকে নিতে হবে এমনটা কিন্তু নয়, আপনি আরও দশ জায়গায় দেখেন যেখানে ভাই রেটটা কম পাবেন আপনি সেখান থেকে নেন, সমস্যা নাই। তারপরেও ভাই আমাদের কাছে একবার নক দিয়ে জাস্ট প্রাইস লিস্টটা চাইবেন। আর যারা এখনও পর্যন্ত আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হননি অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপটাতে জয়েন হয়ে যাবেন, কেননা ওখানে কিন্তু টপ আপ রিলেটেড সকল পোস্টই করা হয়, কখন কোন জিনিসটার দাম উঠানামা করে সমস্ত পোস্টগুলোই কিন্তু ওখানে আপনারা পেয়ে যাবেন। তো এবার আসি ভাই আমরা মূল ভিডিওতে। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এলডি প্লেয়ারটা ওপেন করে রেখেছি। তো এলডি প্লেয়ারের ভাই ভিতরে সেটিংয়ে আমরা যাব না, বা আমাদের যে bluestacks ফাইভ রয়েছে ওটারও ভাই আমরা ভেতরে সেটিংসে যাব না, উপরে উপরে এইগুলো আমরা দেখব। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু নর্মাল সেটিংই রাখছি, যেমনটা আমাদের bluestacks ফাইভে রাখা রয়েছে। তো একদম সেম সেটিং কিন্তু রাখেছি। তো এখানে দেখতে পাচ্ছেন সমস্ত জায়গায় কিন্তু আমরা সেম সেটিং রেখেছি। আর এখানে আমরা সিম্পলি আগে চলে যাব আমাদের কাস্টম অ্যাসোসিয়েটে। তো ভাই কাস্টম অ্যাসোসিয়েটে একটু কিছু না বললে নয়, তো আমরা সিম্পলি কিন্তু কাস্টম অ্যাসোসিয়েটটা ওপেন করে নিব, তারপরে কি ম্যাপিংটা আমরা ওপেন করে নিব। তো ভাই এখানে দেখতে পাচ্ছেন কি ম্যাপিংটা আমাদের ওপেন করা হয়ে গেছে। তো এখানে ব্লুস্টিক্সের তুলনায় পার্থক্য ভাই কোথায় কোথায় রয়েছে, তো ভাই এখানেও কিন্তু আমরা ম্যাক্রো ট্যাক্রো সমস্ত কিছুই কিন্তু পেয়ে যাব। তারপরে ভাই সমস্যা হচ্ছে একটাই যে আমরা একটা বাটন কিন্তু অনেকগুলো কাজে ব্যবহার করতে পারবো না। যেমন আমরা ব্লুস্টিক্সে বা অন্যান্য ইমুলেটরে কিন্তু একটা বাটন দিয়ে অনেকগুলো কাজ করে থাকি। যেমন এফ দিয়ে কিন্তু আমরা এই ইউজ কিটা ব্যবহার করে থাকি, এফ দিয়ে কিন্তু আমরা এখান থেকে ব্যাচটা রিপেয়ার করে থাকি, এফ দিয়ে কিন্তু আমরা এখান থেকে লুটও তুলে থাকি, সমস্ত কিছুই কিন্তু আমরা এফ দিয়ে করে থাকি। এরকম ফিউচারগুলো এখানে পাবেন না। এখানে দেখতে পাচ্ছেন আমরা এফ এখানে বসিয়ে থুইছি, এখন এখানে যদি আমরা এফ বসাতে চাই তাহলে কিন্তু এফটা নিবে না। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এটা লাল হয়ে গেছে আর এটা হলুদ, এখন বুঝতে পারছি না। দেখতে পাচ্ছেন ভাই এখানে কিন্তু আমাদের এফটা নিবে না, আমরা বারবারই বলছি এখানে এই সমস্যাটা হবে, আপনারা সম্মুখীন হবেন এই সমস্যাটার। তাছাড়া ভাই আর সমস্ত দিক দিয়েই কিন্তু এলডি প্লেয়ারটা অনেকটাই ভালো। তো এবার আসি পারফরমেন্সের বেলায়, অথবা আমাদের যে কতটা ভাই জায়গা খাচ্ছে, কতটা কি খাচ্ছে সেটার উপরেই কিন্তু পারফরমেন্সটা নির্ভর করে। তো পারফরমেন্সের ভিতরে যদি আসতে চাই তাহলে কিন্তু আমরা সিম্পলি আগে bluestacks ফাইভটা ওপেন করে নিব, তারপরেও একটা গেম আইডি আগে লগ ইন করতে হবে, আর তা না হলে কিন্তু আমরা আসলে বুঝতে পারবো না যে কোনটা আসলে ভালো পারফরমেন্স দিবে কোনটা খারাপ পারফরমেন্স দিবে। তো আমরা দুইটাই কিন্তু সাইড বাই সাইড কম্পেয়ার করতে যাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের ব্লুস্টিক কিন্তু লোডিং শুরু হয়ে গেছে আমাদের গেমের ভিতরে ঢুকানোর জন্য।
তো ভাই এখানে দেখতে পাচ্ছেন আমাদের দুইটা ইমুলেটরে কিন্তু দুই দুইটা আইডি লগ ইন করা হয়ে গেছে। তো আমরা সিম্পলি এখানে আগে আমাদের যে, তো এখান থেকে আমরা আগে সিম্পলি বের হয়ে যাব। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের দুইটা ইমুলেটরে কিন্তু দুইটা আইডি আমরা লগ ইন করে ফেলেছি। তো এবার যাব আমরা সিম্পলি আমাদের টাস্ক ম্যানেজারে। তো এখান থেকে আমরা সিম্পলি টাস্ক বারে রাইট ক্লিক করে পরে এখানে দেখতে পাচ্ছেন টাস্ক ম্যানেজার অপশানটা চলে এসেছে। তো আমরা সিম্পলি টাস্ক ম্যানেজারের উপর ক্লিকটা দিয়ে দিব। তো তারপরে কিন্তু আমাদের টাস্ক ম্যানেজারটা ওপেন হয়ে যাবে। তো এখানে আসলেই ভাই দেখতে পারবেন আমাদের bluestacks এখন বর্তমানে যেই কয়টা অ্যাপস রান রয়েছে সেইগুলোই দেখতে পারবেন। তো আমরা অন্যদিকে যাব না, আমরা সোজা বরাবর আমাদের যে bluestacks এবং ld player এটাকেই দেখব। তো ভাই এখানে দেখতে পাচ্ছেন আমাদের এলডি প্লেয়ারটা কিন্তু থার্টি টু বিটেরটা ডাউনলোড করা। তো আপনারা সিক্সটি ফোর বিটটাও নিতে পারবেন, পারফরমেন্সটা ভালো দেবে আর একটু কি একটু প্রেশার একটু বেশি পড়বে আপনার ডেস্কটপের উপরে। তো যাই হোক, আমাদের কিন্তু ব্লু স্টিকে থার্টি টু বিট যেটা রয়েছে ওটা কিন্তু রান করানো যায় না এখন বর্তমানে। তো আমাদের এলডি প্লেয়ারে কিন্তু সেটা চাই, এটাও অনেকটাই ভালো দিক। তো এখানে এবার যদি আসি দেখতে পাচ্ছেন আমাদের যে সিপিইউ, তো সিপিইউর এখানে দেখতে পাচ্ছেন আমাদের ব্লু স্টিক্সটা কিন্তু আঠাশ পার্সেন্ট এর আশেপাশেই কিন্তু খাচ্ছে। আর এখানে কিন্তু আমাদের এলডি প্লেয়ারটা ভাই এখনো পর্যন্ত এক পার্সেন্টেও ওঠেনি। তো তারপরে যদি আসি র্যামের ভিতরে, তো এখানে দেখতে পাচ্ছেন র্যাম বা মেমোরি যেটা রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন আমাদের মেমোরিটা আসলে কতটুকু খাচ্ছে আমাদের ব্লু স্টিক্সে, আর আমাদের এলডি প্লেয়ার কিন্তু একেবারেই কম খাচ্ছে। তারপরে যদি আসি ভাই ডিস্কের ভিতরে, সেখানেও কিন্তু একেবারেই কমই দেখবেন। আর তারপরে যদি জিপিইউতে আসি তাহলে জিপিইউতে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ব্লু স্টিক্সটা পঞ্চান্ন পার্সেন্ট এর আশেপাশে খাইতেছে, আর আমাদের এলডি প্লেয়ারটা কিন্তু এখনো পর্যন্ত জিরোতেই রয়েছে। তো যাই হোক, এদিক দিয়ে কিন্তু আমাদের এলডি প্লেয়ারটা অনেক ভালো। তো ভাই এখানে যদি আমরা পাওয়ার ইউজের ভিতরে আসি তাহলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভেরি হাই খাচ্ছে আমাদের bluestacks ফাইভটা, আর এখানে কিন্তু আমাদের ld player যেটা রয়েছে ওটা কিন্তু ভেরি লো। তো এখানে আপনারা কম্পেয়ারটা করে নিতে পারেন যে কোনটা আপনার ডেস্কটপের জন্য ভালো হবে। তো ভাই পারফরমেন্স কিন্তু দুইটাতেই সেম পাবেন, শুধু একটা জায়গায় একটু মানে ওটা মানিয়ে নিতে পারবেন, সমস্যা নাই। যে আমি বললাম কি ম্যাপিংয়ের বেলায় একটা বাটন দিয়েই কিন্তু অনেকগুলো কাজ করতে পারবেন না ld player দিয়ে। তাছাড়া কিন্তু এই সিস্টেমটা ছাড়া আর যদি অন্যান্য সিস্টেম ধরি সবগুলাই কিন্তু ব্লু স্টিক্সের ভেতরে যেগুলো পাবেন এলডি প্লেয়ারের ভিতরেও কিন্তু সেগুলোই পেয়ে যাবেন। তো এখন ভাই কম্পেয়ার যদি করতে হয় তাহলে কিন্তু আমাদের আগে জানতে হবে যে আমাদের ডেস্কটপের উপরে আসলে কতটা চাপ দিবে। তো আমাদের যে ইমুলেটরটা কিন্তু যত বেশি চাপ দিবে সেই ইমুলেটরটা কিন্তু তত বেশি মনে করেন যে জায়গা খাবে এবং আমাদের যে পারফরমেন্স ওটাও কিন্তু একটু লো দিবে। তো এক কথায় ভাই আমরা বলে রাখি, আপনি একটা মানুষ, আপনার উপরে যদি ভাই ষাট কেজি মতন চাপিয়ে দেওয়া হয় আপনি কিন্তু অনায়াসেই নিতে পারবেন, তারপরেও একটু একটু কষ্ট হবে আমার জানা মতে। তো সেইখানে যদি আপনার কাছে আমি তিরিশ বত্রিশ কেজির মতো চাপিয়ে দিই, সেটা কিন্তু আপনি খুব সহজেই ক্যারি করতে পারবেন। তো আপনি যখন বত্রিশ কেজিটা ক্যারি করতে পারবেন, ক্যারি করে যখন দৌড়াতে পারবেন, দৌড়ানোর যে স্পিড থাকবে ওটা কিন্তু ষাট কেজি নিয়ে অতটা স্পিডে আপনি দৌড়াতে পারবেন না। তো ভাই এখানেই কিন্তু পারফরমেন্সটা আর বেশি ডিটেলে বলা লাগবে না, আশা করি খুব ভালো মতোই বুঝতে পেরেছেন। তো তারপরেও যদি আপনারা এই বিষয়ে ভিডিও চান যে কোনটা আসলে গেম প্লেটা আসলে কেমন হবে সে বিষয়ে যদি ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না, আমরা ওই বিষয়ে ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো ভাই আজকের মতো কিন্তু ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর আল্লাহ হাফেজ।